মাশাআল্লাহ, পাঁচ মণ পনেরো কেজি। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাই আশি পঁচাশি।
আশি পঁচাশি।
হ্যাঁ,
আচ্ছা, আশি পঁচাশি একদম
পঁয়ষট্টি দিয়ে দেব।
পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি দর্শক একদম। এবার কোনো অফার টফার আছে নাকি মঞ্জু ভাইয়ের ইতে?
না না না, হ্যাঁ আছে আছে, এটা আবার দেওয়া সব দিন সব।
এবার কোনো অফার নাই? কোনো অফার নাই এবার? কি অফার আছে এবার?
এবার আছে seven up two two.
Seven up, seven up Coke.
হ্যাঁ,
আচ্ছা, সেভেন আপ কোক অফার, মাশাআল্লাহ, সেভেন আপ কোক অফার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাট। আর মাত্র কয়েকদিন ঈদের বাকি রয়েছে, তো আমরা চলে আসছি মঞ্জু ভাইয়ের ডেরায়। মঞ্জু ভাইয়ের কয়েকটি গরু রয়েছে, এই গরুগুলো নিয়ে কেমন আশা করতেছেন, কেমন দাম চাচ্ছেন, সেগুলো জানার চেষ্টা করবো। আশা করি প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো,
আপনি তো মাশাআল্লাহ হিরো হয়ে গেছেন।
আল্লাহ রহমতে গরু আনতাছি কম দামে দিয়েই, বা জনগণ তো আমার চাইবই, জনগণ জানে মঞ্জু ভাইয়ের কাছে কম আছে, আমি দিয়েও কম।
আচ্ছা, হ্যাঁ, এইটা অবশ্য সুনাম আছে মঞ্জু ভাইয়ের, যে মঞ্জু ভাই খুব কম রেটেই গরু দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এবার কতগুলো গরু পর্যন্ত বিক্রি হয়েছে কুরবানি উপলক্ষে?
এ গেছে পরে ষাট সত্তরটার মতো গেছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে এবার কুরবানি কেমন যাবে বলে মনে হচ্ছে আপনার?
ভালোই যেতে পারে কম বেশি। মনে করে এই বছর গরু আমদানি গেছে বছর মায়ের খেয়ে গেছে তো, এই বছর আমদানি খুব কম।
আমদানি কম, তার মানে গতবারের চেয়ে বাজার ভালো যাবে এবার।
হুম, ভালো যেতে পারে।
তাহলে এবার কি ব্যাপারীদের মুখে হাসি ফুটবে?
আর ব্যাপারী হালে হাসি করলে জনগণও তো হাসি ফোটা লাগবো, আর ব্যাপারী জনগণ তো টেয়ারা জোগাড় করে কষ্ট করে দেয়।
আচ্ছা, এবার কিন্তু একটা নাম ছড়ায় গেছে যে জামালপুরের মঞ্জু ব্যাপারী, জামালপুরের গরু।
হুম, হ্যাঁ হ্যাঁ, অঞ্চল সব কিছু।
হ্যাঁ, তারপর গরু কি অঞ্চল থেকে আনতেছেন? আচ্ছা, তো কয়টি আছে? সব দেশি না?
আর সব
এই যে এটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কয় দাঁত ভাই?
দুই দাঁত,
দুই দাঁত। কতটুকু ওজন হতে পারে?
এটা আছে পৌনে পাঁচ মিনিট।
পৌনে পাঁচ মণ। পৌনে পাঁচ মণ কি মাংস হবে?
হুম, মাংস নিরালা মাংস।
আচ্ছা, নিরালা মাংস।
হুম, অরিজিনাল মাংস পাবো।
নিরালা কি অরিজিনাল মাংস। তো এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাই পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর।
হুম, একদম পাঁচ পঞ্চাশ হলে দিয়ে দেবো।
একদম একদম পাঁচ পঞ্চাশ, মানে একশো পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ, এক লক্ষ পাঁচ পঞ্চাশ।
আচ্ছা, একদম একশো পাঁচ পঞ্চাশ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদম একশো পাঁচ পঞ্চাশ। তারপরে আমরা দেখতেছি এটাও সুন্দর দেশি গরু। গরুগুলো এবার খুব সুন্দর সুন্দর গরু দেখতেছি। এটা কতটুকু ওজন হবে?
এটা আছে পাঁচ পনেরো কেজি
পাঁচ মণ পনেরো কেজি। আচ্ছা, একদম অ্যাকুরেট মিলে যাবে তো না?
মিলে যাবে।
মাশাআল্লাহ, পাঁচ মণ পনেরো কেজি। তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাই আশি পঁচাশি।
আশি পঁচাশি।
হ্যাঁ,
আচ্ছা, আশি পঁচাশি একদম
পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি দর্শক একদম। এবার কোনো অফার টফার আছে নাকি মঞ্জু ভাইয়ের ইতে?
না
এবার কোনো অফার নাই?
হ্যাঁ আছে আছে, এটা আবার দেওয়া সব দিন সব।
কোনো অফার নাই এবার? কি অফার আছে এবার?
এইবার আছে seven up Coke Coke, হ্যাঁ
Seven up, seven up Coke. আচ্ছা, সেভেন আপ কোক অফার, মাশাআল্লাহ, সেভেন আপ কোক অফার। তো এটাও তো দেশি না?
এটাও দেশি না দেশি,
না এটা কি ক্রস? অরিজিনাল দেশি। এটার ওজন কতটুকু হবে?
সাড়ে পাঁচ, পাঁচ মণ দশ সের।
পাঁচ মণ দশ ছয়। আচ্ছা, আর পাঁচ মণ দশ ছয়। তাহলে এটা কতটুকু, মানে দাম কেমন আশা করতেছেন?
এটা আশা করি এক লাখ পঁচাশি, একদম পঁয়ষট্টি।
এক লাখ পঁচাশি, একদম পঁয়ষট্টি, মানে এর নিচে আর হবে না, একদম পঁয়ষট্টি।
না
আর সেভেন আপ কোক তো অফার আছেই।
আছে,
আচ্ছা, তারপরে এটা
এটা চাই একশো নব্বই পঁচানব্বই পঁচাত্তর, এক একশো পঁচাত্তর।
একশো নব্বই পঁচানব্বই, ওজন একদম পঁচাত্তর, ওইটা একশো পঁচাত্তর। ও ওয়েট কতটুকু হবে এটা?
এটা ওটা আছে সাড়ে পাঁচ ফুট।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা দর্শক, সাড়ে পাঁচ মণ, একদম কত? একশো পঁচাত্তর। একশো পঁচাত্তরে কম আর হবে না।
না
আচ্ছা, আর অফার তো আছেই।
আছে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেভেন আপ কোক অফার। আর কোনো অফার নাই ভাই?
আছে, গামছা আছে, গামছা
কি অফার আছে? গামছা। আচ্ছা, গামছা অফার। যাক, এইটা এটা কতটুকু ওজন হবে?
এটা আছে সাড়ে ছয় ফুট।
সাড়ে ছয় মণ। কত দাম আশা করতেছেন?
এটার দাম চাই এক দুই লক্ষ পঁয়ষট্টি, একদম একদম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ষট্টি চাওয়া। একদম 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 পঁয়ত্রিশ, আর দুশো পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ একদম।
দুশো পঁয়ত্রিশ একদম। আচ্ছা, মঞ্জু ভাইয়ের কাছে একদম কিন্তু মানায় না আসলে। হ্যাঁ মানায়।
না না
আচ্ছা, তারপর এটা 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 কতটুকু ওজন হবে?
এটা তাই হোক সাড়ে ছয় মণ করে।
সাড়ে ছয় মণ, মানে এই দুইটা সাড়ে ছয় মণ করে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই দুইটার দাম কেমন করে?
এই এইগুলো এভারেজ পঁয়ত্রিশের উপর দিয়ে দেবেন, একদম পঁয়ত্রিশ।
হ্যাঁ, একদম পঁয়ত্রিশ,
এটা একটু বেশি, এটা একদম পাঁচচল্লিশ, এটা পঁয়ত্রিশ।
একদম পাঁচচল্লিশ,
আর এটা দুইশো পাঁচচল্লিশ, এটা দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ দুইশো পঁয়ত্রিশ।
হুম
আচ্ছা, গামছা, সেভেন আপ আর কোক অফার।
হাওয়া
আচ্ছা, তো মঞ্জু ভাই, ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা আপনার?
বলা আছে।
আসেন এদিকে আসেন একটু বলেন।
আচ্ছা দেখেন, আমার কথা হিসেবে না, জনগণ যদি একটু হাজির না দেয়, জনগণ তো আমার কাছে আসবো না।
হ্যাঁ
জনগণ আসছে কোন না, জেনে তো কম পায় না ভালো দামে পায়, এই জায়গায় আসে।
হ্যাঁ,
আমি জনগণ ওকে দিবার চাই, যেমনি সীমিত আমি বেচতে পারবো, জনগণ ফেরত না যায়, এটা আমার আশা।
সেটাই। ফোন নাম্বারটা একটু বলবেন।
Zero one eight three সেভেন থ্রি এইট সিক্স নাইন ফোর three.
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে মঞ্জু ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।